তোমরা নাকি আমার ছবিটা ছাড়িয়ে দিয়েছো ইহাই, ওই তোমার কি বলো গো? হ্যাঁ
হ্যাঁ, ফেসবুকে ছবি ছাড়া আছে তোমার।
কেন ছাড়িয়েছো বাবা?
হ্যাঁ,
আমাকে লোকে বলবে না, বলবে কি এটা কি বটে কি নেই।
তো বন্ধুরা, আজ আমরা এসেছি সে একটা বৃদ্ধ মহিলা সামনে ঘরে। তোমাদেরকে বলেছিলাম যে যার যতটুকু হবে সাহায্য করো, তাকে কিছু আমরা সাহায্য করতে এসেছি। আর সব থেকে বড় হচ্ছে যে এই যে দাদাটা এসছে, এস সর্দার, দাদাটার আইডি নাম হচ্ছে এস সর্দার, সিআরপিএফ এ দাদা জব করে, কাশ্মীর থেকে এসছে, আমার ভিডিও দেখে দাদা।
কাশ্মীর থেকে এসেছে।
তো দাদা আমাকে বললো যে আমিও কিছু সাহায্য করতে চাই, তো আমরা নিয়ে এসেছি জিনিস, আমরা যাই দেখি ঠাকুমার ঘর যাব। একবার গেছিলাম আমরা, পাইলাম নাই, বলছে পায়রা চালি দিকে, বলছে পায়রা চালি দিকে আছে। তো তাই আমরা আসিনি, এই সামনে ঘরে বেশ মাথার মুখটা মুখটা দাঁড়াচ্ছি মেন রোডের এইখানে। তো এইখানে আমরা একটু অপেক্ষা করব, দেখি এই রাস্তা দিয়ে আসবে পায়রা চালি এটা দিয়ে। তো ঠাকুমার জন্য কি কি আনিছি আমরা সেটা একটু দেখাই দিই। কি এই যে আমরা ঠাকুমার জন্য আনিছি দেখতে পাচ্ছ, এই আমাদের এস সর্দার দাদা সিআরপিএফ এর চাকরি করে, সে একটি কম্বল আনি দিয়েছে। আর আমাদের যেটুকু মানে তোমরা যেটুকু দিয়েছিলে সেই থেকে আমরা এই বিস্কুট, চেনাচুর, মুড়ি, পাউরুটি এই সকল আমরা আনিছি বন্ধুরা। তো চলো ভিডিওটা সঙ্গে থাকো, আসুক পায়রাচালির থেকে ঠাকুমা, তারপর আরো দেখাবো তোমাদেরকে। বন্ধুরা অনেক রাত হয়ে গেল, এই যে একটা মহিলা হাঁটি হাঁটি আসছে, আমরা আশা করছি এইটাই বটে। তো অনেক রাত হয়ে গেল, দেখি আমরা আর ঘর দিকে মনে হচ্ছে যাবো না, দেখি আমরা কি নিয়ে এসছে। ঠাকুমা,
হুম
তোমার নাম কি পোস্ত মাঝি?
এই দেখো,
ছোটবেলা চিনতে পারছো?
হুম
তোমার এখানে আইলাম আমরা,
এই যে তোমার ঘর।
তোমার কাছে এসেছি, তোমার ঘর গেছিলি,
হ্যাঁ
হ্যাঁ,
ঘর থেকে ঘুরে এসে এখানে দাঁড়ায় আছি, আর শুধু তোমার জন্য অপেক্ষা করছি, যে তুমি
হ্যাঁ
তোমার জন্য আমরা অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি।
দাঁড়াই আছি।
আর এটা কি নিয়েছো?
তাহলে বলো, ওই কি সব নিয়ে চলে লাঠি ঠালি লোক না।
এটা
আচ্ছা,
পোস্ত মাঝি তোমার নাম?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও, তো তোমার জন্য আমরা
তোমার ঘর তো এইটাই বড় নেই যে তিরপল ইয়া করে ছোট চালিটা, ওইখানে থাকো লয়।
হুম
গিয়েছিলাম তোমার এখানে, তোমাকে পাইলাম নাই, তো তোমার জন্য আমরা কিছু আনিছি।
শোনো।
তো বন্ধুরা আমরা ঠাকুমার জন্য দেখো নিয়ে এসেছি, এই সকল নিয়ে এসেছি ঠাকুমার জন্য। তো আমরা মানে কি এটা দিয়েছো, তোমরা সবাই দিয়েছো, সেটার জন্য কিছু নয়, সেটা সবাই উপকার করেছে বলেই তো ঠাকুমা আজ মানে আমরা দিতে পারছি ঠাকুমাকে। তো ঠাকুমা তুমি একটু উঠো, উঠো ঠাকুমা, ঠাকুমা একটু দাঁড়াও, দাঁড়াও একটু দাঁড়াও, তুমি উঠো, একটু উঠো, উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও, উঠে উঠে। হ্যাঁ, আর দেখো মুড়ি আনি দিয়েছি তোমাকে, ধরো ধরো,
হ্যাঁ বাবা, না আমি অত আমাকে
চেনাচুর আনিয়ে দিয়েছে।
ঠিক আছে, এটা বিস্কুট আছে।
আর এই বিস্কুট পাউরুটি আছে, বুঝতে পেরেছো?
আর এই কম্বল,
এগুলো সব দিয়েছে। এই যারা যারা তোমার ওই ভিডিওটা দেখিছো, তুমি যে বললে কেন ভিডিওটা ছাড়িছো, ওই ভিডিওটা শুনো, যারা যারা দেখিছে তারা তোমাকে এগুলো দিয়েছে খাবার, যে ঠাকুমাকে এই খাবারগুলো দিবে।
হ্যাঁ, ও বাবা রে, ভিডিওটা ওই পদ্মার ঘরে বলেছে আমাকে, সেটাই।
হ্যাঁ, ওরা এই খাবারগুলো দিয়েছে তোমাকে।
আর দেখো এটা কম্বলটা আমি এনে দিয়েছি তোমার জন্য, ঠিক আছে?
আর এই কম্বলটা এই দাদা দিল তোমাকে ঠান্ডার জন্য, বুঝলে?
আমি এটা এনে দিয়েছি, ঠিক আছে? তো বুঝলে
ভিডিওটা ছাড়া কি আমাদের ভুল হয়েছিল?
না
হ্যাঁ,
তাইলে?
এ বাবা, আমি বলি লোকে
আর এই ভিডিওটা ছাড়িব তো আমরা এটা। হ্যাঁ হ্যাঁ, আমরা তো
ঠিক আছে, আমি কোথার থেকে এসেছি এটা কম্বলটা দেওয়ার জন্য তোমাকে এখানে, ঠিক আছে?
হুম লাও।
ভালো থাকবে। হ্যাঁ
হ্যাঁ, না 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 না,
ছেলে
ঠিক আছে, তাহলে আমরা যাবো এবারে।
যাও। হ্যাঁ ঠিক আছে, তুমি আসো তাহলে।
হ্যাঁ ঠিক আছে,
দেখা করবে তাহলে মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আসবো মাঝে মাঝে, ঠিক আছে,
ও বাবা রে, আমাকে এমন কে দেয় না।
আসবো, তোমার সাহায্য করবো আমরা যতটা পারবো, তুমি চিন্তা করো না।
গাঁয়ের লোক আর কেউ কোনোদিন করবে না বাবা।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, মাঝে মাঝে আসবে লাও।
এই যে আমরা এই ভিডিওটা বানাইলাম, এটা আমরা ছাড়িব তো? হ্যাঁ,
হ্যাঁ, ছাড়বে যে দুঃখের মানুষকেই দিয়েছি, অন্য লোককে দিই না।
এই যে এটা কোনো কমপ্লেন নাই তো?
আর বলবে যে অন্যায় আমি কোনোটা জানি না বাবা।
আচ্ছা, না
তোমাকে ধরে নিয়ে যাবে।
না বাবা, আমি ডরাই গেছিলি, আমি ডরাই গেছিলি, ভয় খাই গেলি সেদিন।
তোমাকে তো কেউ সাহায্য করছে না? না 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 না।
আমি পদ্মার দোকান গেছি, তখন বলছে এ কাকিমা, এ কাকিমা, তাহলে হ্যাঁ গো তোমার।
হুম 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 হুম।
তোমাকে আমার।